গরমের সময় লাউয়ের sukto কিন্তু খুবই উপকারী এবং পেটও খুব ঠান্ডা রাখে আর খেতেও বেশ ভালো লাগে। আজ আমি সেই lau er sukto করে দেখাবো। আমার গাছে এখনও lau হচ্ছে, সেখান থেকেই একটা lau নিয়ে আমি এরকম ছোট ছোট করে কেটে নিলাম। নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি lau er sukto করে দেখাবো। লাউগুলো এরকম করে কেটে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে একটা প্রেশার কুকারে দিয়ে দেব। যেহেতু lau এখন শেষের সময়, তাই আমি এটা প্রেশার কুকারে দিয়ে নিয়েছি। তোমরা যদি কচি lau হয় তাহলে তোমরা কড়াইতেও এটা সেদ্ধ করতে পারো। এতে দিয়ে দিলাম আন্দাজ মতো জল। আর প্রেশার কুকারটা বসিয়ে আমি এই একটা সিটি মেরে নামিয়ে রাখবো। মশলা হিসাবে নিয়েছি কিছুটা রাঁধুনি, 1 ইঞ্চি মতো আদা, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ পোস্ত, আর ফোড়ন দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু রাঁধুনি আর অল্প মেথি। রাঁধুনিটা আমি শুকনো খোলায় একটু টেলে নেব। এই শুকনো খোলায় টেলে নিয়ে সেটা ঠান্ডা করে আমি গুঁড়িয়ে নেব। এইরকমভাবে রাঁধুনি ব্যবহার করলে শুক্তোর টেস্ট খুব বেড়ে যায়। গ্যাসে কড়াই বসিয়ে একটা উচ্ছেকে আমি বীজগুলো বার করে এরকম চাক চাক করে নিয়েছি। সেটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা হলে সেই উচ্ছেগুলো আমি ভেজে নেব। উচ্ছেগুলো একটু ভালো করে ভেজে তুলে নেব। এই সময় আমি নুন হলুদ কোনো কিছুই দেব না, উচ্ছেটা শুধু এমনি এমনি ভেজে তুলে রেখে নেব। যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছো তারা ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু আমার ভিডিও দেখো তাদের অনেক অনেক ধন্যবাদ। এবার আমি ফোড়নে একটা তেজপাতা, শুকনো লঙ্কা, অল্প রাঁধুনি আর অল্প মেথি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভালো করে হতে দেবো যাতে ফোড়নের গন্ধটা ওঠে, সেই পর্যন্ত আমি ফোড়নটা একটু ভেজে নেব। যারা এরকম করে lau er sukto খাও তারা তো জানোই এটা কতটা টেস্টি হয়। অনেক সময় মিহি করে lau কেটেও অনেকে sukto করে, আমি এটা গোট গোট করে কেটে নিয়েছি। এবার ফোড়নের মধ্যে আমি দিয়ে দেব কিছুটা আদা বাটা। যে 1 ইঞ্চি পরিমাণ আদা আমি নিয়েছিলাম সেই আদাটা আমি বেটে নিয়েছি। সেই আদা বাটাটা তেলের উপর দিয়ে নেব। দিয়ে পোস্ত সর্ষে এই বাটাটাও আমি এবার দিয়ে দেব। পোস্ত সর্ষে বাটাটা দিয়ে আমি একটু তেলের মধ্যে নেড়ে নেব। আর মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। খুব ভালো করে মশলাটা একটু নেড়ে নেব।
এই পর্যন্ত আমি কোনো লবণ বা হলুদের ব্যবহার করিনি। এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো আন্দাজ মতো লবণ। lau সেদ্ধ করার সময়ও আমি কোনো লবণ দিইনি। এবং সামান্য একটু হলুদ দেব। হলুদ যদি তোমরা মনে করো দেবে না তাহলে নাও দিতে পারো, অনেকেই শুক্তোতে হলুদ দেয় না, সাদা সাদা মতো করে। আমি সামান্য একটু হলুদ দিলাম যাতে রঙটা হালকা মতো হয়, দেখতে সুন্দর হবে। এবার এই মশলাটা নেড়ে নিয়ে যে lau আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই লাউগুলো এর মধ্যে দিয়ে দেবো। lau খুব একটা সাতলাতে হয় না, তাই lau আমি মশলাটা সাতলানোর পরেই দিলাম। এবার মশলার সাথে লাউয়ের সাথে খুব ভালোভাবে উল্টে পাল্টে খুব ভালো করে মিশিয়ে নেব। যারা তো এরকমভাবে লাউয়ের sukto খাও তারা তো করোই, যারা এখনও এরকম করে খাওনি তারা আমার রেসিপি দেখে একবার এরম লাউয়ের sukto করে খেয়ে দেখো, খেতে খুবই সুস্বাদু হবে। আর এই গরমের সময় খুব উপকারীও একটা সবজি। খুব ভালো করে আমি মশলার সাথে লাউয়ের সাথে মিশিয়ে নিলাম। এইবার আমি আন্দাজ মতো এতে দিয়ে দেব জল। যতটা পরিমাণ তুমি একটু ঝোল ঝোল রাখবে ততটা পরিমাণ জল দেবে। আমি এখানে এই ছোট এক বাটি জল দিলাম। দিয়ে এর ওপরে যে উচ্ছেগুলো ভেজে রেখেছি সেই উচ্ছেগুলো এবার মিশিয়ে দেব। দিয়ে লাউটা যেহেতু আমার সেদ্ধ করে নেওয়া আছে তাই এটা আর বেশি সেদ্ধ হতে লাগবে না। এক চামচ পরিমাণ দিয়ে দিলাম চিনি। sukto একটু মিষ্টি মিষ্টি খায় এবং খেতে ভালোও লাগে। মিষ্টিটা এর মধ্যে মিশিয়ে নিলাম। এইবার সামান্য একটু আটা জলে গুলে সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। এরকমভাবে sukto করলে নামানোর সময় এরকম আটা বা ময়দা বা কর্নফ্লাওয়ার যেটা তোমরা মনে করো অল্প একটু নিয়ে জল দিয়ে গুলে যদি দিয়ে দাও তাহলে এটা একটু আঠো আঠো মতো হবে, না হলে একটু শুক্তোটা ছাড়া ছাড়া মতো হয়। তাই আমি এটা মিশিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এক চামচ আমি ঘিও দিয়ে দেবো। সেই ঘিটা আমার দেখানো হয়নি, আমি দিয়ে দিয়েছি। এবার গুঁড়ো যে মশলাটা করে রেখেছি রাঁধুনিটা টেলে, সেই রাঁধুনিটাও আমি মিশিয়ে দিলাম। হয়ে গেল আমার দারুণ স্বাদের লাউয়ের sukto। যদি মনে করো উচ্ছে দেবে না তাহলে নাও দিতে পারো, এমনি শুধু lau দিয়েও এটা হয়। এবার আমি নামিয়ে নিলাম। আমার আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানালাম। এইভাবে তোমরা আমার মতো লাউয়ের sukto করে খেয়েও খুবই ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।